এই বাবুরা, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সবাই এদিকে আসো, এদিকে আসো, সবাই আসো, সবাই, সবাই, সবাই আসো। কি খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ।
কি খেলতেছিলা তোমরা? দেখি আমি নামি আগে, নামতে দাও আগে, নামতে দাও। চিনো আমাকে, চিনো? হ্যাঁ? বলো তো কি নাম আমার?
আপন।
হ্যাঁ?
আপন।
aponvai না? কে কে চিনো না দেখি?
আমি চিনি। আমার জন হেন।
তুমি চিনো আমারে?
হ্যাঁ।
তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। তুমি চিনো?
জি।
চিনো না? কোথায় দেখছো আমারে বলো?
আপনি দেখছি ফোনে।
ফোনে দেখছো? আমারে ফোনে দেখছে। আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
ওমর ফারুক।
উমর ফারুক, তুমি তো বড় দেখতেছি, সিনিয়র। এখানে পড়াশোনা করো কতদিন?
অনেকদিন হলো।
অনেকদিন না? এই প্রতিষ্ঠানের নাম কি? হাফিজি। আচ্ছা, আমি আগে বলে নি, এটা আমাদের এই নাটোর জেলারই, আমাদের এলাকারই এই হাফিজিখানা মাদ্রাসা। আমরা ছোটকালে এই হাফিজিখানায় পড়ছি, হয়তো জায়গাটা চেঞ্জ হয়েছে। এটার পুরাতন যে জায়গাটা ছিল ওইখানে আমরা পড়াশোনা করছি। তো আমি সবসময় আসা যাওয়া করি, সবাই ওদেরকে দেখি খেলাধুলা করে। তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে আজকে আমি সময় দিব, ভালো লাগবে না?
জি।
হ্যাঁ, ভালো লাগবে না?
জি। জি।
তুমি এখানে কত বছর ধরে এই মাদ্রাসায় পড়াশোনা করতেছো হাফিজিখানায়?
6 বছর ধরে।
6 বছর?
জি।
অনেক দিন থেকে, এটা অনেক দিন থেকে। তে এখানে তোমার বাসা কোথায়?
আমার বাসা ঢাকাতে।
ঢাকা? ঢাকা থেকে ও এখানে মাদ্রাসায়, রাজশাহী উত্তরবঙ্গের নাটোরের এই হাফিজিখানা মাদ্রাসায়। সবচেয়ে দূরে কার বাসা শুনি? সবচেয়ে দূরে কার বাসা? তোমারই?
জি।
পরে সিরাজগঞ্জ। সিরাজগঞ্জে তোমার বাসা? দেখি আসো তো, তুমি তুলে আসো, তুমি তো ছোট অনেক। সিরাজগঞ্জে বাসা। তুমি আমার চিনো? চিনো না? না, তুমি তো ছোট অনেক, চিনবা কি? এমনি দেখো আমারে।
হ্যাঁ?
তুমি তো মোবাইল চালাও না, তাই না? তোমার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, ওর নাম হচ্ছে আব্দুল্লাহ, সিরাজগঞ্জ তার বাসা। বয়স কত?
7 বছর।
7 বছর। এ যে 7 বছর বয়সে একটা হাফিজিখানায় থাকে শুধু দিনের শিক্ষার জন্য, মানে চিন্তা করতেছেন যে আসলে ও কতটা ত্যাগী। আমার তো মানে আল্লাহ পাক দেখেন কোরআনের এবং আল্লাহ পাকের সবকিছু শিখার জন্য ও নিজেকে ত্যাগ করছে। তার মানে বাবা মা আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে এসে এখানে এই মাদ্রাসায় পড়াশোনা করতেছে। তোমার আব্বু আছে না?
জি।
আম্মু আছে?
জি।
আছে না? আচ্ছা আচ্ছা, তো ওর জন্য দোয়া রাখবেন, কারণ হচ্ছে দিনের জন্য ত্যাগ করতেছে এরা। আজকের ভিডিওটা কিন্তু শেয়ার চাই। আমি জানি এটা শেয়ারও হবে না আর ভিউ হবে না। ভিউ হবে কি? ভিউ হবে?
হবে।
হবে? হবে বলে। আমি জানি হবে না, কারণ আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন না। কারণ এটা ভালো একটা ভিডিও যে, কারণ কোরআনের এই যে কত সুন্দর সুন্দর বাচ্চা, এদেরকে দেখতে আসছি আমি একটু ভালো জন্য। তোমাদের জন্য কিন্তু আমি আজকে সামান্য একটা গিফট নিয়ে এসেছি। কি নিয়ে এসেছি জানো? এই যে এখানে আমি একটা কথা বলবো, সবচেয়ে ভালো কে কোরআন তেলাওয়াত করতে পারে বা সূরা যে কোনো একটা গজল সবচেয়ে ভালো কে পারো? তুমি হাত তুলছো? এদিকে আসো। তুমি হাত তুলছো? বলো, সুন্দর করে বলবা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার এক জায়গায়, এক জায়গায়।
ইযা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিআ ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা وبست الجبال بسا فكانت هباء منبثا وكنتم أزواجا ثلاثة فأصحاب الميمنة ما أصحاب الميمنة فأصحاب المشأمة ما أصحاب المشأمة والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين على سرر موضونة متكئين عليها متقابلين يطوف عليهم ولدان مخلدون بأكواب وأباريق.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সবাই বলো তো আল্লাহু আকবার।
মাশাআল্লাহ।
আচ্ছা
কিন্তু সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে, চিন্তা করা যায়?
আচ্ছা, যে সূরাটা তেলাওয়াত করছে সূরাটার নাম কি?
রকিয়া।
আচ্ছা, আসলে সূরাটা যে সূরাটা বলছে আমি মনে হয় নিজেই পারবো না, যেটা সত্য কথা।
সাধারণ মানুষ পারবে না।
হ্যাঁ, আমি নিজেই পারবো না। আসলে ওর প্রতিভাটা দেখছেন, ওর প্রতিভাটার জন্য ওর একটা গিফট থাকা দরকার। তোমারে দিয়ে শুরু করে বিসমিল্লাহ, ধরো এই যে কি খুশি?
জি জি।
হ্যাঁ, এটা আসলে পুরস্কার না, ওদের বাচ্চাদের জন্য খালি হাতে তো আর আসা যায় না। আচ্ছা, আমি একে একে দিয়ে দিই। হ্যাঁ, এই ধরো, এদিকে আসো, আমার কাছে আসো, আমার কাছে আসো। তোমার নাম কি?
মোহাম্মদ শামীম হোসেন, লক্ষ্মীপুর।
বাসা কোথায়? লক্ষ্মীপুর। আর কে আছে? একে একে তুমি ধরো। তোমার নাম কি?
শিয়াম।
শিহাব। সুবহানাল্লাহ। আজকে আসলে একটু অবসর সময় আসছি, ওদের সাথে একটু সময় কাটা। তোমার নাম কি?
মোহাম্মদ সাফওয়ান আব্দুল্লাহ।
সাফওয়ান আব্দুল্লাহ। আচ্ছা, একে একে ভাগ করে দাও তো, ভাগ করে দাও, ভাগ করে দাও সবাইকে, সবাইকে ভাগ করে দাও, ভাগ করে দাও। এদিকে আসো সবাই, এক জায়গাতে আসো, সবাই আসো, সবাই আসো।
এবারে গজল বলবে একজন। নাম কি?
আমার নাম মোহাম্মদ তহিদুল ইসলাম।
তো তোমার বাসা কোথায়?
আমার বাসা পাঁচপুরুলিয়া।
এখানে তুমি কতদিন এই মাদ্রাসায়?
1.5 বছর ধরে আছি।
1.5 বছর। রাতে কয়টার সময় উঠো?
4:30।
আর রাত ঘুমাও কয়টায়?
9:30টায়।
9:30টায় থেকে ঘুমাই, 4:30টার সময় ওঠো না? অনেক ত্যাগ, এটা কিন্তু যে সে পারবে না। আর কে আছে বাকি? বাকি আছে কে? তুমি নিছো? বাকি থাকলে বলো কিন্তু। আর কে? তুমি? তোমার নাম কি?
শাহরিয়ার।
তাই না? আচ্ছা, আর কে আছে? তুমি তোর আছে না?
না, আছে আমার।
সবাই পাইছে?
জি।
ওকে, সবাই পাইছে? হ্যাঁ, এটা কি আমি? হ্যাঁ, এটা আমি?
জি। জি।
গজল পারে কে ভালো? আজকে দর্শকের গজল শোনাইতে হবে। সামিউল, সামিউল ভাই, তোমার বাসা কোথায়?
আমার বাসা নাটোর তিরমণি।
আচ্ছা, নাটোরের। তুমি একটা গজল বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি। ওই চাঁদ সূরজ আর তারকারাজি, আসমান জমিন আর বৃক্ষরাজি, সাগর নদী পর্বতরাজি, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। গাছে গাছে দিয়েছ ঢেলে নানা রকম ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। গাছে গাছে দিয়েছ ঢেলে নানা রকম ফুল ফল, দিগন্ত বিস্তৃত মাঠে মাঠে দিয়েছ সবুজ ফসল। কৃষকের মুখে হাসি গোলা ভরা ধান, সৃজিলে তুমি সব তোমারই তো দান। ও গো রহিম রহমান, তুমি মহামহিয়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাশাআল্লাহ, মারহাবা।
মারহাবা। সবাই বলো তো মারহাবা। মারহাবা।
আচ্ছা, এই প্রতিষ্ঠানের নাম কি?
লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আবাসিক জামিয়া হাফিজিয়া মাদ্রাসা।
তোমাদের বড় হুজুর কোথায় গেছে?
সবাই বাইরে গেছে একটু।
বাইরে গেছে। আচ্ছা, এখানে আসলে মানে আমি হঠাৎ করে আসছি তো এদের মাঝে এখানে হুজুর ছিল না, তো আমি ভাবলাম যে সবার সাথে সাক্ষাৎটা করে যাই, কারণ আমি আসছি যখন আবার ঘুরে যাব। তো এখানে তো আবাসিক অনাবাসিক দুইভাবে ভর্তি হয় না?
জি।
আচ্ছা, এখানে ভর্তিরও ব্যবস্থা আছে। এই প্রতিষ্ঠানে যদি আশেপাশের দূরের থেকে, কারণ ঢাকা থেকে যদি এখানে ভর্তি হতে পারে, তাহলে আপনারা এখানে খেলাধুলার ব্যবস্থা আছে, এখানে ছোট ছোট বাচ্চারা আছে, সব ধরনের ব্যবস্থা আছে। আপনারা এখানে বোর্ডিং এর ব্যবস্থা আছে, লিল্লা বোর্ডিং না?
জি।
আচ্ছা, এতিম কেউ আছে এখানে যে বাবা মা নাই, এরকম কেউ আছে? আছে কেউ?
বাবা বাবা নেই।
এরকম কেউ আছে তোমরা এখানে কেউ? আরো তো আছে ছাত্র, ওরা তো বাইরে আছে না? আচ্ছা যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিব। তো আজকের মতো বিদায় নিই নাকি? হ্যাঁ, সবাইকে একটা সালাম দিয়ে দাও তো। যাক, কুরআনের পাখি, এদেরকে নিয়েই আমার শান্তি, একমাত্র এই কাজে শান্তি, একমাত্র এই কাজেই সবকিছু। কারণ হচ্ছে এরা হচ্ছে দিনের জন্য অনেক ত্যাগ করতেছে। যাক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।